দু হাজার চোদ্দ সাল থেকে Bishnupur লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমিত্র খাঁ। ওই আসনে তাকে এবারও প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। প্রার্থী হিসেবে নাম ঘোষণা হতেই প্রচারে নেমে পড়েছেন সৌমিত্র। গত পাঁচ বছরের উন্নয়নের খতিয়ানই তার ভোটে জেতার অস্ত্র। কিন্তু তার সংসদীয় এলাকায় গত পাঁচ বছরে কতটা কাজ করেছেন তিনি, কি কি কাজ বাকি রয়ে গিয়েছে, কি বলছে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর রিপোর্ট কার্ড, খতিয়ে দেখল ETV Bharat.
চিরকাল বাম দুর্গ বলে পরিচিত ছিল বাঁকুড়ার Bishnupur এবং দু হাজার চোদ্দ সালে সেই বাম দুর্গ থেকে বামেদের উৎখাত করে তৃণমূলের আসনে জয়লাভ করেছিলেন সৌমিত্র খাঁ এবং সাংসদ হিসেবে তিনি Bishnupur থেকে প্রথমবার তৃণমূলের হয়ে তিনি দিল্লি গিয়েছিলেন। কিন্তু দু হাজার উনিশ সালে তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি হয় সৌমিত্র খাঁয়ের এবং দু হাজার উনিশ সালে তিনি বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদান করে তিনি পুনরায় নির্বাচিত হন।
বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁর দাবি, দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে সাংসদ উন্নয়ন তহবিলের মোট উনিশ কোটি টাকা খরচ করেছেন। কোভিড অতিমারির জন্য ওই তহবিলে এক বছরের জন্য পাঁচ কোটি টাকা পাননি, সেই কথাও জানিয়েছেন তিনি।
সবচেয়ে বড় কথা হলো আমি সেভেন থাউজেন্ড করোড় টাকার কাজ করিয়েছি এবং আমার সাংসদ তহবিলের উনিশ কোটি টাকার আমি কাজ করিয়েছি, কোটি কোটি টাকার মধ্যে পাঁচ কোটি টাকা দেওয়া হয়নি এবারে করোনার জন্য। আজকে আমি খুব গর্বিত বোধ করছি Bishnupur বাঁকুড়া মশাগ্রাম জয়নিং আজ করতে পেরেছি। আজকে Bishnupur তারকেশ্বর রেলপথের দুশো বাইশ কোটি টাকার স্যাংশন করে Bishnupur থেকে জয়রামবাটি রেলপথের কাজ দ্রুত গতিতে চলছে, ছ মাসের মধ্যে কমপ্লিট হবে। বিষ্ণুপুরে লিফট করতে পেরেছি, বিষ্ণুপুরে রেলওয়ে ওভারব্রিজ রাজা বীর হাম্বির নামে এটা করতে পেরেছি, এএসআইএস সমস্ত মন্দিরগুলো ডেভেলপ করিয়েছি। নতুন হাইওয়ে আপনার খড়গপুর টু মোরগ্রাম এই ভেতরে যেটা জয়রামবাটি থেকে এনে একদম ওনার জয়রামবাটি এনে কোতুলপুর ইন্দাসের মধ্য দিয়ে গলসি হয়ে যাচ্ছে, এটা করতে পেরেছি। করতে পেরেছি যে প্রত্যেকটা জায়গায় বাবা ষাড়েশ্বর মন্দির তৈরি করতে পেরেছি। আমার বাঁকুড়া বেলিয়াতোড় বেলিয়াতোড় টু দুর্গাপুর রেলপথের কাজ আমাদের শুরু হবে একদিন। আমরা নিশ্চিতভাবে এখানে একটা নতুনভাবে দুটো ব্রিজ করতে হবে দামোদরের উপরে, যেটা করতে হবে আপনার দ্বারকেশ্বরের উপরে নতুন ব্রিজ করতে হবে। এই কিছু কাজ আছে। আর দশ হাজার কোটি টাকার প্রজেক্ট আরও যাতে নিয়ে আসা যায় তার চিন্তা ভাবনা আমার আছে।
একই সঙ্গে এবারও জয়ী হলে কি কি কাজ করবেন সেই খতিয়ানও দিয়েছেন সৌমিত্র খাঁ। তিনি জানান, আরেকবার সাংসদ হিসেবে নির্বাচিত হলে বিষ্ণুপুরে দশ হাজার কোটি টাকার কাজ করানোর পরিকল্পনা রয়েছে তার, যার মধ্যে থাকবে দামোদর নদের ওপর দুটো ব্রিজ, সোনামুখী বাইপাস নির্মাণ, দ্বারকেশ্বরের ওপর ব্রিজ নির্মাণ সহ আরও অনেক কিছু। কিন্তু কি বলছেন সাধারণ মানুষ? তারা কি খুশি সৌমিত্রর কাজে, নাকি স্থানীয় মানুষের মনে তাকে নিয়ে ক্ষোভ রয়েছে?
কোনো কাজ করেননি এবং বিগত পাঁচ বছর হলো এক- কোনো মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই। মানে এলাকা এমন হয়ে আছে যে মানে দেখলেই তাড়া করবে মা বোনেদের, মহিলারা। পাঁচ বছর কোনো মানুষের সাথে যোগাযোগ নেই, আর উন্নয়ন তো করেইনি। তো ওকে কোনো মানুষ চাইছে না আর, মানে কি বলবো আর, মানে একবারে অতিষ্ঠ হয়ে গেছে সাংসদকে নিয়ে। আমরা আশা করিনি, মানুষ জিতিয়েছিল কোনো একটা ভেবে, ভালো কিছু ভেবে, কিন্তু সেই ভালোটা উনি করেননি।
দেখুন, সৌমিত্র খাঁর কাজ আমরা দেখেছি বিষ্ণুপুরে, অনেক উন্নয়নমূলক কাজ উনি করেছেন এবং বিগত দিনে আরও করবেন এবং প্রশাসনিক চাপে অনেক কাজ উনি বন্ধ বন্ধ হয়ে আছে আমাদের। আমরা অনেক উন্নয়ন থেকে পিছিয়ে পড়ছি, কারণ প্রশাসন ওনাকে অনেক কাজ করতে দিচ্ছে না। এখানে সম্পর্ক থেকে ভোট হবে না, এখানে উন্নয়ন থেকে কাজ হবে। বিষ্ণুপুরে উন্নয়নে সৌমিত্র খাঁ যে ভূমিকা, অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং তার দেখেই আমরা সৌমিত্র খাঁকে চাই এবং সৌমিত্র খাঁকে বিষ্ণুপুরের সিটটা আমরা উপহার দেবো।
সে বলে গেছিলো যে আপনাদের গ্রামে অনেক কিছু উন্নয়ন করে দেবো, কিন্তু কিছু তো করতে পারেনি। তারপরে আমরা আবার তৃণমূল করতে তৃণমূল করতে ঢুকলাম। তৃণমূল আয় পঞ্চায়েত ভোট করলাম, আমরা সবই করলাম, কিন্তু আজ এখনও এক বছর হয়ে গেল কোনো কাজ বাজ কিন্তু তৃণমূল কোনো কিন্তু করছে না। দল তো এখন মোটামুটি নিজে নিজের স্বার্থে চলছে। এমপি বলুন, এমএলএ বলুন, পঞ্চায়েত মেম্বার বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, সবাই তো নিজের স্বার্থ নিজের স্বার্থের জন্য সবাই পার্টি করতে যাচ্ছে। নাহলে দল বদল হয় কি করে?
অন্যদিকে Bishnupur এই আসনটি কিন্তু একটি বৈচিত্র্যপূর্ণ আসন, কারণ এই আসনে লড়াই হচ্ছে স্বামীর সঙ্গে তার প্রাক্তন স্ত্রীর। Bishnupur আসনে তৃণমূল প্রার্থী হয়েছেন সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী Sujata Mondal.
এখন প্রাক্তন স্ত্রী হিসেবে সৌমিত্রর বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হলেও দু হাজার উনিশ সালে সৌমিত্রর হয়ে প্রচারে নেমেছিলেন Sujata Mondal খাঁ। আদালতের নির্দেশে সেবার বিষ্ণুপুরে প্রবেশ করতে পারেননি সৌমিত্র, সেই কারণেই সুজাতাকে প্রচারে নামতে হয়। সেবার তিনি স্বামীকে জিতিয়েছিলেন। পাঁচ বছর আগে সৌমিত্রর জয়ে সুজাতার কৃতিত্বের কথা সাধারণ মানুষও বলছেন।
কারণ উন্নয়নের ধারা আমাদের বজায় রেখেছেন বিরোধী দল। আর আমরা বিগত লোকসভায় সৌমিত্রবাবুকে জিতিয়েছিলাম একমাত্র Sujata মণ্ডলের মুখ চেয়ে। একজন নারী হিসাবে যে তিনি যে এলাকায় ঘুরে যে বক্তব্য রেখেছিলেন, তাতে সৌমিত্রবাবুর সহানুভূতিতে আমরা সুজাতা মণ্ডলকে হয়ে ভোট করেছিলাম, কিন্তু জিতিয়ে আমরা সেই সৌমিত্রবাবুকে যেভাবে যে আশা করেছিলাম সেই আশা আমরা পাইনি, কোনোদিন পাছে কাছেও পাইনি। আমরা চাই এইবারে আমাদের সেই দিদি সুজাতা মণ্ডলকে আমরা প্রার্থী হিসাবে পেয়েছি। আমরা চাই এবারে সুজাতা মণ্ডলকে জিতিয়ে আমরা আমরা দিল্লির থেকে সমস্ত কিছু দাবি দেওয়ার অংশীদার যাতে গ্রহণ করতে পারে।
তৃতীয়বারের জন্য সাংসদ হয়ে কি হ্যাট্রিক করতে পারবেন Soumitra Khan, নাকি বিষ্ণুপুরের মানুষ বেছে নেবেন Sujata Mondal কে? Bishnupur থেকে নির্ভীকের সঙ্গে তারক চট্টোপাধ্যায়, ETV Bharat.